এর মধ্যে এটা ড্রায়ার,
হুম,
ড্রায়ার আবার ওই মোটরের হাওয়া টানিয়ে নিয়ে তারপর খাদ্যটা সাপ্লাই দেবে।
ও
এইখানে হচ্ছে প্যাকিং।
আর পঞ্চাশ গোড়া ই কয়টা? একটাই
উপরে আছে দেড়শো গোড়া,
দেড়শো আছে।
মূল যেটা ঘুরেই
ও আল্লাহ ভরসা।
মোটর কয়টা? মোটর মনে হয় টোটাল তেরোটা মনে হয়। আইসে আইসে বিসমিল্লাহ।
আও
এই পিঠ দিয়ে, এই পিঠ দিয়ে।
আচ্ছা বিসমিল্লাহ, আসো।
আলহামদুলিল্লাহ, আর কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ চরমোনাই তাজ এগ্রো ফিড মিল শুভ উদ্বোধন হবে।
কি টান দেবে মাল নাকি?
শুভ উদ্বোধন করবেন আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই।
না আমার
হুম,
এই একটু এই আলোটা একটু ছাড়ো। আর কই মিস্ত্রি কই?
শুভ উদ্বোধন করছেন আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই।
ওই বেলটা কাছে না থাকলে ভালো হয়।
স্থান চরমোনাই তিন নং মাহফিল মাঠ।
কই মিস্ত্রি কই? আপনি উপরে গেছেন, আমরা স্টার্ট দিয়ে একবার উপরে আমু।
চরমোনাই থেকে সরাসরি live M T C Media Facebook page থেকে
আচ্ছা, এই এই
আমরা এখন থাকলে হইবে।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন,
হ্যাঁ,
এই এই এইটা কি ডাইন পাশেরটা না বাম পাশেরটা? এই পাশেরটা ওইটা।
প্রোপাইটর হযরত মাওলানা হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল ফায়েজ সাহেব।
কোনটা?
বাস এইটাই দেবেন। বিসমিল্লাহ।
ওই জন তো কি করুন, দেবো নাকি?
আগে বেল দেবো না আগে দেবো? আগে বেল দেবো।
আমার ইশাকা ধ্যান এমটিসি মিডিয়া।
কোনটা দেবো?
দেন এইটাই দেন, এইটা আগে দেন, এইটা।
এইটা অন দেবো, দেবো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আল্লাহ বরকাতিল্লাহ, বিসমিল্লাহ
হিটা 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 হিটা।
বিসমিল্লাহ রহমান আল্লাহ।
দাও মাল দাও,
যাও,
মাল দেবো, মাল দেবো, মাল দে। উপরে লন।
ওই সব চালু হয়েছে।
চরমোনাই তাজ এগ্রো ফিড মিল শুভ উদ্বোধন আলহামদুলিল্লাহ হয়েছে ইতিমধ্যে। আজ তারিখ তেইশ ছয় দু হাজার পঁচিশ রোজ সোমবার বাদ মাগরিব।
আর জায়গা বাইরে সব আটটা সিলেট হইছে না।
হ্যাঁ,
রেট দেশে বড় রেট বাড়ানো
ওইটা কাপেটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো।
আলহামদুলিল্লাহ আমরা উপরে যাচ্ছি।
এটা গরম পানি।
শুভ উদ্বোধনের মধ্যে দিয়ে শুরু হয়েছে চরমোনাই তাজ এগ্রো ফিড মিল।
হয় আগুন। হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।